Swapan lifeline সবাইকে স্বাগত। আপনি পেঁয়াজ কাটছেন, একদিকে পেঁয়াজ কাটছেন আর আরেকদিকে চোখে জল পড়ছে, এটি কেন হয় জানেন? আজকে এই ছোট্ট ভিডিওতে আমি বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ এর আলোচনা করব যে পেঁয়াজ কাটলে কেন চোখে জল আসে। যখন ছুরি বা অন্য কিছু দিয়ে পেঁয়াজ কাটা হয় তখন পেঁয়াজের কোষ ভেঙে যায় এবং এর ভেতর থাকে অ্যালিনিয়েজ নামক একটি এনজাইম। এই অ্যালিনিয়েজ সালফার জাতীয় কম্পাউন্ডের সঙ্গে যুক্ত হয় এবং অ্যাক্টিভেট করে, তার ফলে তৈরি হয় সিন প্রোপানিথিওল এস অক্সাইড। এটি একটি গ্যাসীয় পদার্থ। এই গ্যাস আবার হাওয়ার সঙ্গে মিশে চোখে যায় এবং চোখের জলের সঙ্গে বিক্রিয়া করে, যার ফলে তৈরি হয় সালফিউরিক অ্যাসিড। যদিও হালকা পরিমাণে, কিন্তু এই সালফিউরিক অ্যাসিডের জন্য চোখ জ্বালা করে এবং যার জন্যে যারা পেঁয়াজ কাটেন এবং যেখানে একটু বেশি পেঁয়াজ কাটেন বা মুখ কাছে নিয়ে কাটেন তখন তাদের চোখ জ্বালা বেশি করে, কারণ চোখে এই সালফিউরিক অ্যাসিডের পরিমাণটা তখন বেড়ে যায়। পেঁয়াজ কাটলে যে চোখে জল আসে, এটি থেকে কি করে রেহাই পাওয়া যেতে পারে? ঠান্ডা পেঁয়াজ কাটুন। পেঁয়াজ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দিন, তারপরে যখন ঠান্ডা হবে তখন সেই ঠান্ডা পেঁয়াজ কাটুন। ঠান্ডা পেঁয়াজ যখন কাটা হয় তখন এই ঠান্ডাতে অ্যালিনিয়েজ এনজাইম যেটি থাকে সেটির কার্যক্ষমতা অতটা প্রকট হয় না, অ্যালিনিয়েজ কম হয় এবং অ্যাসিড তৈরিটা কম হয়। দ্বিতীয়ত, খুব ধারালো ছুরি দিয়ে যদি আপনি কাটেন তাহলে ওই কোষ নষ্ট হওয়ার পরিমাণটা কমে। যেমন থেতো করলে সব কোষ একসঙ্গে নষ্ট হয়ে যায়, তেমনি ধারালো ছুরি দিয়ে যদি কাটা হয় সুন্দর করে তাহলে কিন্তু কোষ নষ্ট হওয়ার পরিমাণ কমে এবং অ্যালিনিয়েজ এনজাইম কম বের হয়। তৃতীয়ত, জলের মধ্যে রেখে যদি পেঁয়াজ কাটা যায় তাহলে জলের সঙ্গে এই এনজাইমটা মিশে যায় এবং যার ফলে জল ভেদ করে এই যেটা গ্যাস সেটি উপরে উঠতে পারে না এবং চোখের সঙ্গে মিশে সেটি সালফিউরিক অ্যাসিড, চোখের জলে মিশে সেটি সালফিউরিক অ্যাসিড তৈরি করতে পারে না। আরেকটি বিষয় আছে, চোখকে প্রোটেক্ট করা। যদি কোনো কারণে চোখের ভেতরে এই গ্যাসটি না ঢোকানো যায় তাহলেও কিন্তু চোখ জ্বালা করবে না। সেক্ষেত্রে সানগ্লাস পরুন বা চোখে যে গগলস পাওয়া যায় যেটি সম্পূর্ণ ঢেকে থাকে সেই ধরনের পরুন। এই পদ্ধতিগুলো অবলম্বন করলে তাহলে কিন্তু পেঁয়াজ কাটার সময় যে চোখ জ্বালা করে সেটি থেকে আপনি মুক্তি পাবেন। আশা করি ভিডিওটা একটি নতুন তথ্য পাবেন। লাইক করুন, শেয়ার করুন। Swapan lifeline আপনাদেরই চ্যানেল, এর সঙ্গে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।